বেলাল চিন্তা করে, গতকাল আমার কোনো দাম ছিল না, আর আজকে তার যত সম্পদ আছে সব চাইতে আমার দাম বেশি হয়ে গেল। নিঃসন্দেহে কালেমাওয়ালার দাম আছে। হযরত বেলাল বললেন, না মাইয়া না, আমি এই কালেমা ছাড়তে পারি না। বেলালকে চাবুক দিয়ে মারা শুরু করে দিল। মারতে মারতে বেলালকে যখন বাহিরে টেনে হেসড়ে বাহির করলো, আবু জেহেলের কাছে নিয়ে গেল। যা বলতেছে, নেতা কাম তো খাম হয়ে গেছে। বলে কি হয়েছে? বলে আমার গোলাম তো কালেমা পরে মুসলমান হয়ে গেছে, আমি এখন কি করব? আবু জেহেল চলে আসলো বেলালের কাছে। আসার পরে আবু জেহেল বেলালের টুটি ধরলো, ধরার পর উপর দিকে টান করে বলতেছে, বেলাল কালেমা ছেড়ে দাও, না হলে তোমাকে আমরা হত্যা করে ফেলবো, কতল করে ফেলবো। বেলাল বলতেছে, ইমানদারেরা জীবন দিতে রাজি আছে, কালেমা ছাড়তে রাজি নাই। বেলালের উপরে নির্যাতন নিপীড়ন স্টিম রোলার চললাম, সেখানকার যুবকেরা মারা শুরু করে দিল। বেলালকে পাথর মারতে মারতে বেলালের সমস্ত শরীর রক্তাক্ত করে দিল। বেলালের গলায় রশি লাগাইয়া যুবকদেরকে বলল, যুবকেরা যত পারো পিটাও, যত পারো মারো, তাও যদি কালেমা ছাড়ে। বেলালের গলায় রশি লাগাইয়া টেনে টেনে যায়। আর কিছু মানুষ, যুবক কাফেরেরা, তারা বেলালকে পাথর মারতেছে, সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেছে। হারে কালো মানুষের শরীরে সমস্ত শরীর এখন রক্ত দেখা যায়, গোস্তর টুকরা দেখা যায়। হযরত বেলালকে এত মারা মারছে, উত্তপ্ত গরম বালির উপরে বেলালকে শুয়ে দিয়েছে, বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর দিয়ে চাপ দিয়ে রেখে দিয়েছে, যাতে করে বেলাল দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যায়। গরম আংরা, গরম আগুনের উপরে বেলালকে শুয়ে দিয়েছে, পিঠের গোস্ত মাংসগুলো সব খুলে খুলে পড়ে ময়ের আগুন নিভে গেছে, তবুও বেলাল কালেমা ছাড়ে না। উমাইয়া বলতেছে, বেলাল রে কালেমা ছেড়ে দাও। বেলালের জবান থেকে সেই সময়ও আহাদ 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 শব্দ আসতেছে। সেই সময় উমাইয়া বলল, বড় একটা পাথর নিয়ে আসো। পাথর নিয়ে আসার পরে পাহাড়ের উপরে নিয়ে যাও, পাহাড়ের উপরে বিশাল বড় একটা পাথর তার বুকের উপরে চাপা দিয়ে দাও। ওই পাথরের চাপাতে বেলাল দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমাদের মার্ডার কেসের আসামি হওয়া লাগবে না। আমার ভাইরা, বিশাল বড় 10 জন একটা পাথরকে ঠেলে ঠেলে নিয়ে আসার পরে বেলালের বুকের উপর যখন চাপায় দিল, বেলাল আবার চোখের পানি ছেড়ে আল্লাহর দরবার ডাক মারছে, রব্বুল আলামিন, তোমার খলিলুল্লাহ ইব্রাহিমের জন্য যদি আগুনকে তুমি ফুলের বাগান বানাইতে পারো, আর তোমার এই বেলালের জন্য কি তুমি এই পাথরকে তুলার মতো পাতলা করতে পারো না?
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যার গোলাম ছিল তার নাম ছিল উমাইয়া। উমাইয়া ছিল একটা বড় কাফের, কাট্টা কাফের। উমাইয়ার গোলাম ছিল, সারাটা দিন উট ভেড়া বকরি দুম্বা ছাগল গরু চড়ায়, আর রাত্রিবেলা যখন বাড়িতে আসে বেলালকে পোড়া ধরা খাবার দেয়, পচা খাবার দেয়, আর তাকে গোল ঘরের মধ্যে থাকতে দেয়। হযরতে বেলাল সহ্য করতে পারে না, উমাইয়ার কাছে গিয়ে বলে, মালিক রে, আপনার তো অনেকগুলো ঘর আছে, অনেকগুলো ঘর আছে, আপনি বড় লোক মানুষ, আপনি আমার গোল ঘরে থাকতে দেন। উট ভেড়া বকরি দুম্বাগুলো যখন পেশাব পায়খানা করে আমার মাথার উপর পড়ে, পিঠের উপর পড়ে, মুখের উপর পড়ে, বুকের উপর পড়ে, আমি সহ্য করতে পারি না। আর গাধার পেশাবের গন্ধ সবচাইতে বেশি, উটের গন্ধ সবচাইতে বেশি, আমি সহ্য করতে পারি না। মালিক রে, একটা ঘর আপনি আমাকে দেন না, আমি একটা ঘরের মধ্যে থাকতে চাই। মালিক বলেছিল, বেলাল রে, আমার এই উট ভেড়া বকরি দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর দাম আমার কাছে নাই। হযরত বেলাল বললেন, উট ভেড়া বকরি দুম্বার দাম আমার মালিকের কাছে আছে, কিন্তু আমার মালিকের কাছে আমার দাম নাই। রাত্রিবেলা বেলাল গোল ঘরের মধ্যে চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, রব্বুল আলামিন, মানুষের মতো আমার তুমি বানাইছো, আমার চোখ দিয়েছো, নাক দিয়েছো, মুখ দিয়েছো, জেসিম দিয়েছো, শরীর দান করেছো রে আল্লাহ, হাত পা সবকিছুই আমার মানুষের মতো, কিন্তু আমার মালিক বলতেছে ভেড়া বকরি দুম্বা ছাগলের দাম তার কাছে আছে, কিন্তু আমার দাম নাই রে আল্লাহ। তুমি তাহলে আমাকে মানুষের মতো কেন বানাইলে রে আল্লাহ? এই বলে বলে বেলাল চোখের পানি ছেড়ে কাঁদতেছে। কে যেন রাস্তাতে যাচ্ছে গভীর রাত্রে, কে যেন আওয়াজ দেয়, বেলাল রে, মানুষের দাম যদি পেতে চাও বিশ্ব নবীর দরবারে চলে যাও। সাদা এবং কালার আকাশচুম্বী ব্যবধানকে ইসলাম দূর করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরাম, হযরত বেলাল গভীর রাত্রে চুপে চুপে চলে গেলেন বিশ্ব নবীর দরবারে। আল্লাহর হাবিবের সেই সময় সাহাবী হাতে গোনা কয়েকজন রাত্রিবেলা আল্লাহর নবী তালিম দিচ্ছে। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছে, ডান সাইডে একজন বয়স্ক মানুষ বসে আছে যার নাম হযরত আবু বকর সিদ্দিক। বাম সাইডে ছোট্ট একটি বাচ্চা 8 বছরের একটা সন্তান বসে আছে যার নাম হচ্ছে হযরত আলী। সুবহানাল্লাহ। দুইজন ছাত্রকে তালিম দিচ্ছে, হযরত বেলাল চুপি চুপি গিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরার কাছে যাওয়ার পরে এরকম ভাবে দেখতেছে যে আকাশ থেকে একটা নীল রঙের একটা আলো, একটা নূর ঘরের মধ্যে প্রবেশ করতেছে। জান্নাতে এরকম ফুসতে পারতেছে, দেখি কি দেখা যায়। আহারে, দেখতেছে যেন একটা পূর্ণিমা চাঁদ বসে আছে, যার চেহারা থেকে আলো চমকাইতেছে। ডান সাইডে বাম সাইডে একজন মানুষ বসে আছে, ওই মানুষের আলো দিয়ে পুরা ঘর আলোকিত হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত বেলাল জান্নাতে দেখার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, বুঝতে পারলেন, ডাক মারলেন, ও বেলাল, আর লুকিয়ে থাকো না, আর বাহিরে চুপে চুপে থাকো না বেলাল রে, আসো আসো, তোমার জন্য দরজা খোলা আছে, তোমার জায়গা আমার বুকের মধ্যে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন চলে আসলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত বাড়ায়া দিলেন। বেলাল দৌড়ে এসে নবীর বুকের মধ্যে পড়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেলালকে বুকের মধ্যে নিলেন, বেলাল চিন্তা করতেছে, আরে এত সুন্দর মানুষ, সে আমাকে বুকের মধ্যে নাই মানুষ মনে করে, কিন্তু আমার মালিক আমারে মানুষ মনে করে না। হযরতে বেলাল বলতেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে বললেন, বেলাল রে, কি জন্য তুমি এসেছো রে ভাই বেলাল? বলতেছে, নবী গো, আর দেরি নয়, আর অপেক্ষা নয়, আমি কালেমা পড়ে মুসলমান হবার চাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে যখন কালেমা পড়ায় দিলেন, আর নবী বললেন, বেলাল রে, এই কালেমার দাওয়াতের কথা মানুষকে জানান যাবে না, এখনো ইসলাম বিজয় হয় নাই, কাফেররা জানলে, তোমার মালিক জানলে তোমার নির্যাতন নিপীড়ন করবে। হযরত বেলাল বললেন, আল্লাহর নবী গো, আমি নিজ ইচ্ছায় জানাবো না, কিন্তু অনিচ্ছাকৃতভাবে যদি আমার জবান থেকে বের হয়ে যায় তাহলে আমার করার কিছু নাই। বলুন না সুবহানাল্লাহ। আবু বকর ডাক দিয়ে বললেন, ভাই বেলাল, এখনো ইসলামের দাওয়াত পুরোপুরি হয় নাই, মানুষেরা সবাই আমরা মুসলমানেরা গোপনে গোপনে ভাবে দাওয়াত দিচ্ছি, এরা প্রকাশ করার এখন দরকার নাই, তাহলে তোমার উপর নির্যাতন নিপীড়ন হয়ে যাবে। আল্লাহ নবীর দরবার থেকে হযরতে বেলাল গভীর রাত্রে চলে আসলেন তার ওই যে গোলঘরের মধ্যে। গোলঘরের দরজার সামনে আসার পরে দেখতেছে প্রত্যেকটা দিন গোলঘরের মধ্যে দুর্গন্ধ থাকে, যেই গোলঘরের মধ্যে পেশাব পায়খানাতে নোংরা হয়ে থাকে, বেলাল থাকতে পারে না। আজকে সেই গোল ঘরের মধ্যে দেখতেছে একটাও উট ভেড়া বকরি দুম্বাগুলো বসে নাই, সব দাঁড়ায় আছে, কে যেন সদ্য পরিষ্কার করে সুন্দর সুঘ্রাণ ছিটায় দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
হযরত বেলাল ঘরের মধ্যে, গোল ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার পর চিন্তা করতেছে, বাকি রাতটা আমি কি করব? সেই কালেমা আমি পড়ে আসছি, সেই কালেমার জিকির করা শুরু করে দিলেন। আমার ভাইরা, কালেমা দিয়ে এই জবানটাকে তরুতাজা রাখবেন, মৃত্যুর সময় এই জবান দিয়ে কালেমা নসিব হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাহুল্লাহুল জান্নাহ, যে ব্যক্তির শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ তারে জান্নাতের বাসিন্দা বানায় দিবেন। হযরত বেলাল কালেমার জিকির করতেছে। এক মুষ্টি চিনি যদি এক বালতি পানির মধ্যে দিয়ে ঘন্টন মারা হয়, চিনির অস্তিত্ব থাকে না। তেমনি ভাবে আল্লাহর জিকির করতে করতে হযরত বেলাল তার দেহটা পড়ে আছে জমিনে, কিন্তু তার কলিজা, দিল, মন, অন্তর চলে গেছে আল্লাহর দরবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল সারা রাত জিকির করতেছেন, জিকির করতে করতে জিকিরের সাগরে সাঁতার দিয়েছে, সেজদায় পড়ে সে এরকম চোখের মধ্যে তন্দ্রা এসে গেছে, কিন্তু জবান চলতেছে। সকাল যখন হয়ে গেছে, সব গোলামেরা তারা বাহির হয়েছে। বাহির হওয়ার পরে গোলঘর পরিষ্কার করেছে, কিন্তু বেলালের গোলঘর দরজা খোলে না। উমাইয়ার কাছে গিয়ে বিচার দিলাম, হে উমাইয়া, তোমার বেলাল অলস হয়ে গেছে, সকাল হয়ে গেছে কখন, এখন পর্যন্ত সে ঘুম থেকে ওঠে না। বেলাল বড় অলস হয়ে গেছে, তার ঘুম বেশি হয়ে গেছে। উমাইয়া চামড়ার একটা চাবুক নিলেন, নেওয়ার পর যখন গোল ঘরের দরজা এসে ডাকতেছে, বেলাল বেলাল বলে ডাকতেছে, বেলালের কোনো কথা নাই। বেলালের কারণ হচ্ছে বেলালের দেহটা পড়ে আছে জমিনে, তার দিল মন চলে গেছে আল্লাহর দরবারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার উমাইয়া রাগ করে দরজায় লাথি মারল। লাথি মারার সঙ্গে সঙ্গে দরজা ভেঙে গেল। দরজা ভাঙার পরে ভিতরে প্রবেশ করে দেখতেছে, আহারে গোল ঘরটা সুন্দর পরিষ্কার, একটাও আপনার গোবর নাই, পেশাব পায়খানা কোনো কিছুই নাই, একদম ক্লিন হয়ে আছে, পরিষ্কার হয়ে আছে। হযরত বেলাল মাথা নিচু করে কি যেন কইতেছে। এবার উমাইয়া গিয়ে ডাক মারছে, বেলাল বেলাল বলে ডাকতেছে, বেলালের কোনো খবর নাই। চামড়ার চাবুক দিয়ে যখন বেলালের পিঠে একটা বাড়ি মারছে, বেলাল এবার চক্ষু মেলায় বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ধাক্কা উমাইয়া সহ্য করতে পারে নাই। উমাইয়া বলতেছে, এই বেলাল তুই কি করলি এটা? জোরে কোন সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা আবু জেহেল, উতবা, সাইবা সহ্য করতে পারে নাই। লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা ফেরাউন সহ্য করতে পারে নাই। লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা নমরুদ সহ্য করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে বিজয় করে দিয়েছে, কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। উমাইয়া চমকে উঠল, বেলাল তুমি কি বলো, তোমার মুখ থেকে কালেমা কেমনে আসলাম, এ বেলাল, এই গোল ঘরের মধ্যে কেউ নাই, তুমি আর আমি আছি। বেলাল রে, কালেমা ছেড়ে দাও, তুমি কি চাও, যা চাও তোমাকে আমি তাই দিব। এই গোল ঘরের মধ্যে উট, ভেড়া, বকরি, দুম্বা, ছাগল যা আছে সব তোমাকে দিয়ে দিব, তবু তুমি কালেমা ছেড়ে দাও। বেলাল চিন্তা করতেছে, আরে গতকালই আমার কোনো দাম ছিল না। বলতেছে উট, ভেড়া, বকরির দাম আছে কিন্তু আমার দাম নাই। এই কালেমা পড়ার সঙ্গে সঙ্গে আমার দাম বেড়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল বলতেছে, না উমাইয়া না, আমি কালেমা ছাড়তে পারি না। উমাইয়া বলতেছে, বেলাল রে, তুমি কি চাও, আমার যত সম্পত্তি আছে সব তোমাকে দিয়ে দেব রে বেলাল, তুমি কালেমা পড়ো না, কারণ আমি হলাম নেতা, তুমি যদি কালেমা পড়ো তাহলে আমার নেতাগিরি থাকবে না, আবু জেহেলের সামনে গিয়ে মুখ দেখাইতে পারবো না। তুমি যা চাও তাই আমি কিন্তু তোমাকে দিব, আমার যত সম্পদ আছে সব তোমার নামে করে দিব, তবু তুমি কালেমা ছেড়ে দাও। বেলাল চিন্তা করে, গতকাল আমার কোনো দাম ছিল না, আর আজকে তার যত সম্পদ আছে সব চাইতে আমার দাম বেশি হয়ে গেল। নিঃসন্দেহে কালেমাওয়ালার দাম আছে। হযরত বেলাল বললেন, না উমাইয়া না, আমি এই কালেমা ছাড়তে পারি না। বেলালকে চাবুক দিয়ে মারা শুরু করে দিল। মারতে মারতে বেলালকে যখন বাহিরে টেনে হেসড়ে বাহির করলো, আবু জেহেলের কাছে নিয়ে গেল। যা বলতেছে, নেতা কাম তো খাম হয়ে গেছে। বলে কি হয়েছে? বলে আমার গোলাম তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আমি এখন কি করব? আবু জেহেল চলে আসলো বেলালের কাছে। আসার পরে আবু জেহেল বেলালের টুটি ধরলো, ধরার পর উপর দিকে টান করে বলতেছে, বেলাল কালেমা ছেড়ে দাও, না হলে তোমাকে আমরা হত্যা করে ফেলবো, কতল করে ফেলবো। বেলাল বলতেছে, ইমানদাররা জীবন দিতে রাজি আছে, কালেমা ছাড়তে রাজি নাই। বেলালের উপরে নির্যাতন নিপীড়ন স্টিম রোলার চললাম, সেখানকার যুবকেরা মারা শুরু করে দিল। বেলালকে পাথর মারতে মারতে বেলালের সমস্ত শরীর রক্তাক্ত করে দিল। বেলালের গলায় রশি লাগাইয়া যুবকদেরকে বলল, যুবকেরা যত পারো পিটাও, যত পারো মারো, তাও যদি কালেমা ছাড়ে। বেলালের গলায় রশি লাগাইয়া টেনে টেনে যায়। আর কিছু মানুষ, যুবক কাফেরেরা, তারা বেলালকে পাথর মারতেছে, সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেছে। হারে কালো মানুষের শরীরে সমস্ত শরীর এখন রক্ত দেখা যায়, গোস্তর টুকরা দেখা যায়। হযরত বেলালকে এত মারা মারছে, উত্তপ্ত গরম বালির উপরে বেলালকে শুয়ে দিয়েছে, বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর দিয়ে চাপ দিয়ে রেখে দিয়েছে, যাতে করে বেলাল দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যায়। গরম আংরা, গরম আগুনের উপরে বেলালকে শুয়ে দিয়েছে।
পিঠের গোস্ত মাংসগুলো সব খুলে খুলে পড়ে ময়ের আগুন নিভে গেছে, তবুও বেলাল কালেমা ছাড়ে না। উমাইয়া বলতেছে, বেলাল রে কালেমা ছেড়ে দাও। বেলালের জবান থেকে সেই সময়ও আহাদ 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 শব্দ আসতেছে। সেই সময় উমাইয়া বলল, বড় একটা পাথর নিয়ে আসো। পাথর নিয়ে আসার পরে পাহাড়ের উপরে নিয়ে যাও, পাহাড়ের উপরে বিশাল বড় একটা পাথর তার বুকের উপরে চাপা দিয়ে দাও। ওই পাথরের চাপাতে বেলাল দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমাদের মার্ডার কেসের আসামি হওয়া লাগবে না। আমার ভাইরা, বিশাল বড় 10 জন একটা পাথরকে ঠেলে ঠেলে নিয়ে আসার পরে বেলালের বুকের উপর যখন চাপায় দিল, বেলাল এবার চোখের পানি ছেড়ে আল্লাহর দরবার ডাক মারছে, রব্বুল আলামিন, তোমার খলিলুল্লাহ ইব্রাহিমের জন্য যদি আগুনকে তুমি ফুলের বাগান বানাইতে পারো, আর তোমার এই বেলালের জন্য কি তুমি এই পাথরকে তুলার মতো পাতলা করতে পারো না? আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলালের বুকের উপরকার পাথরটা তুলার মতো পাতলা করে দিল। সারা রাতের মধ্যে বেলাল সুস্থ হয়ে গেছে। পাথরটা উপরের দিকে যায়, নিচের দিকে আসে, নিঃশ্বাস নিতেছে, একবার উপরে যায় একবার নিচে আসে। আহারে, সকালবেলা উমাইয়া এবং কাফেররা চিন্তা করলো বেলাল তো দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। আসার পরে দেখলো যে এরকম পাথরটা উপর দিকে যাইতেছে, নিচের দিকে আসতেছে। উমাইয়া বলল, দেখো তো তার জবান কি এখনো ঠোঁট নড়তেছে? কান লাগায় শুনতেছে, বেলালের জবান দিয়ে এখন বাহির হইতেছে আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বেলালকে আবার নির্যাতন নিপীড়ন করা শুরু করলো। কাফেররা মারতেছে, পিটাইতেছে, সমস্ত শরীর রক্ত হয়ে রক্তাক্ত হয়ে গেছে। কাফের উমাইয়া বলতেছে, যাও তোমরা পেরেক নিয়ে আসো, এই জবানকে রাখবো না, এই জিহ্বাকে রাখবো না। সেই জিহ্বা দিয়ে বেলাল কালেমা পড়তেছে, এই জিহ্বার মধ্যে পেরেক মেরে দেওয়া লাগবে। পেরেক নিয়ে আসা হলো। সেই যুগের একটা গাছ ছিল, সেই গাছের কাঁটাগুলো অনেক বড় বড় ছিল, মনে করেন খেজুর গাছ, বোঝেন নাই কথা, সেইরকম বড় বড় কাঁটা, সেগুলোকে পেরেক বলা হয়। সেই পেরেক নিয়ে আসার পরে চারটা পেরেক যখন বেলালের জিহ্বার মধ্যে মেরে দেওয়া হলো, এই সাইড থেকে এই সাইড, এই সাইড থেকে ডান সাইড থেকে বাম সাইড, বাম সাইড থেকে ডান সাইড, উপর থেকে নিচে, চারটা পেরেক যখন হযরত বেলালের জিহ্বার মধ্যে মেরে দেওয়া হলো, টপ টপ করে রক্ত বাড়াইতেছে। বেলাল এবার চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাকে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমার সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেছে, আমার কোনো আফসোস নাই রে আল্লাহ। এই জিহ্বাটা আমার ভালো ছিল, এই জিহ্বা দিয়ে তোমার মতো মধুর আল্লাহরে আমি ডাকতাম, সেই জিহ্বা যখন আমার শেষ হয়ে যাবে তোমার মতো আল্লাহরে আমি কেমনে ডাকবো? জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই রাস্তায় যাচ্ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাওয়ার সময় দেখতেছে অনেকগুলো মানুষ কাকে তার নির্যাতন করতেছে। হযরত আবু বকর চলে গেলেন, মানুষকে সরায়া বললেন, একটা মানুষের উপরে একটা মানুষ কেমনে এত নির্যাতন করে, তোমরা কি মানুষ নাকি, কেমনে তোমরা নির্যাতন করো? উমাইয়া বলল, তোমার যদি দয়া হয় তাহলে এই গোলামকে তুমি কিনে নিতে পারো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলালকে কিনে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আসেন ভাইয়েরা আমার, এই দিনের দাওয়াতের কাজ, ইসলামের কাজ, দিনের কাজ আমাদেরকে করতে হবে। যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, এক আল্লাহর দাসত্বের গোলামের দাওয়াত দিতে হবে। এই দাওয়াত দেওয়ার জন্য সাহাবায়ে কেরাম নবী পয়গাম্বররা কষ্ট করেছে। এই দাওয়াত দেওয়ার জন্য আপনারা রাজি আছেন না? না লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল করো, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।